দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ঠিক আমার সামনে দেখতে পাচ্ছেন যে আসলে অ্যাকশনের এক্টিভিস্টরা কর্তৃক আয়োজিত আজকে তারা তাদের স্লোগান মানুষ মারা বন্ধ করো, মানবাধিকার রক্ষা করো, সেই স্লোগানটি সামনে নিয়ে আজকে তারা পরিবেশকে বাঁচাতে মূলত মানুষকে সচেতন করার জন্য তারা অ্যাকশন এক্টিভিস্টরা কর্তৃক আয়োজিত আজকে কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সামনে মূলত সবাই এখানে এক এক উপস্থিত হয়েছেন এবং অ্যাক্টিভিস্টের সমস্ত সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের দাবি যে আসলে পরিবেশ বাঁচানোর জন্য আসলে যা যা করা দরকার সেগুলোর জন্য লক্ষ্য তারা এখানে এসেছেন। দেখতেছি আসলে এখানে মানুষ মারা বন্ধ করো, মানবাধিকার রক্ষা করো, সে স্লোগানটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, আমরা কি চাইতে পারি না যে রাষ্ট্রগুলো আমাদের ক্ষতি করছে তার থেকে ন্যায় বিচার চাইতে পারি না? জলবায়ু সুবিচার, জলবায়ু সুবিচার, এখনই এখানে, জলবায়ু সুবিচার, এখনই এখানে, জলবায়ু সুবিচার, এখনই এখানে, জলবায়ু সুবিচার। Don't share our, don't share our, don't share our. মানুষ মারা বন্ধ করো, মানবাধিকার রক্ষা করো, মানুষ মারা বন্ধ করো। We want justice.
Climate justice.
Climate justice.
We want justice.
We want justice.
Climate justice.
Climate justice.
We want justice.
জলবায়ু সুবিচার এখনই এখানে,
জলবায়ু সুবিচার এখনই এখানে।
জলবায়ু সুবিচার We want justice.
Climate justice.
Climate justice.
We want justice.
We want justice.
Climate justice.
জলবায়ু সুবিচার।
এখনই এখানে।
আমরা বুঝতে পারছি না আমরা কাদের থেকে ন্যায় বিচার চাচ্ছি। যে রাষ্ট্রগুলো আমাদের ক্ষতি করছে তাদের থেকে আমরা ন্যায় বিচার চাচ্ছি। আজকে ক্ষতির কারণ কি বলতো? যে পরিমাণ গরম পড়তেছে এখন আমরা আমাদের বুঝতে পারি। আগে তো গরম ছিল, রাতে শীত পড়তেছে, দিনে গরম পড়তেছে। এটা কে কে ফিল করতেছে? এটার কারণ কিন্তু আমরা সবাই। এটার কারণ ওই রাষ্ট্রগুলো, যে রাষ্ট্রগুলো বড় বড় কলকারখানা তৈরি করে, বড় বড় গার্মেন্টস, বড় বড় ফ্যাক্টরি তৈরি করে আমাদের দেশকে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধিতে সহযোগিতা করছে। এটা বৃদ্ধিতে সহযোগিতা করে হচ্ছে আমাদের ক্ষতি করতেছে। তাহলে আমরা তাদের থেকে নিয়ে চাইতে পারি না? We want justice. Climate justice. জলবায়ু সুবিচার।
এখনই এখানে জলবায়ু সুবিচার। We want justice. Don't sell our, don't sell our, don't sell our future. Don't sell, don't sell, don't sell, don't sell, don't sell.
এবার চলুন আস্তে আস্তে শহীদ মিনারের আগে, না হলে
আচ্ছা, যদিও আমার কথা বলার আগে ভালো লেগেছে। আচ্ছা, আপনারা জানেন তো সবাই আমরা এখানে কেন আসছি? সবাই আমার সাথে গলা মিলে বলুন তো, আমরা কেন আসছি এখানে? জলবায়ু সুবিধার জন্য। আমাদের সাথে যে অন্যায় করা হচ্ছে সেটা সুবিধা দেওয়ার জন্য আমরা এখানে আসছি। আমরা সবাই তো সেটা জানি, তাই না? সারা বিশ্বে যে ইন্ডাস্ট্রিয়ালাইজড দেশগুলো আছে, যারা শিল্পোন্নত দেশগুলো আছে, যারা আমাদের বাংলাদেশের মতো গরিব রাষ্ট্রকে মেরে ফেলতেছে, তাদের কারণে বিশেষ করে আমরা যারা উপকূলে আছি, কক্সবাজারে আছি, প্রতি বছর আমরা কি দেখি? প্রাকৃতিক দুর্যোগ দেখি না? ঘূর্ণিঝড় হয় না? কিছুদিন আগে বন্যা হয় নাই? আমরা কেন ডুবে যাচ্ছি? এগুলোর কারণ কি আপনারা জানেন? বলতে পারবেন? এগুলোর কারণ হচ্ছে এই ইন্ডাস্ট্রিয়ালাইজ দেশগুলো, ইন্ডাস্ট্রিগুলোতে ফসিল ফুয়েল পোড়াচ্ছে, জীবাশ্ম জ্বালানি পোড়াচ্ছে, কয়লা পোড়াচ্ছে। এটার কারণে কি হচ্ছে? গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। কি হচ্ছে? গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। গ্লোবাল ওয়ার্মিং এর ফলে হিমালয়ের বরফ গলে যাচ্ছে, পাশাপাশি অ্যান্টার্কটিকার বরফ গলে যাচ্ছে। বরফ গলার ফলে আমাদের যে সমুদ্র আছে, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়তেছে। কি বাড়তেছে? সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়তেছে। এই উচ্চতা বাড়ার ফলে আমরা যারা উপকূলে বসবাস করি, সমুদ্র তীরে বসবাস করি, আমরা তারা ডুবে যাচ্ছি। প্রতি বছর আমরা ঘরবাড়ি হারা হয়ে যাচ্ছি, নদী ভাঙনের ফলে আমরা ঘরহারা হয়ে যাচ্ছি, আমরা জলবায়ু উদ্বস্ত হচ্ছি। কেন? বাংলাদেশ তো এত ক্ষতি আমরা পৃথিবীর করতেছি না। পৃথিবীর যারা শিল্পোন্নত দেশগুলো আছে তারা ক্ষতি হতেছে, অথচ তারা আমাদেরকে কোনো ক্ষতিপূরণ দিচ্ছে না। কি দিচ্ছে না? কোনো ক্ষতিপূরণ দিচ্ছে না। আমরা অপরাধ না করেও আমরা ভুক্তভোগী। আমরা সারা দেশে যে উপকূলীয় এলাকাগুলো আছে, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল, কক্সবাজার, আমরা প্রতি বছর কি কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হই। আমরা আমাদের আত্মীয় স্বজন হারাই, আমরা আমাদের অর্থ সম্পদ, ঘর বাড়ি, গবাদি পশু হারাই ফেলি। এটা কি আমাদের কারণে হচ্ছে? না, আসলে আমাদের কারণে হচ্ছে না। কাদের কারণে হচ্ছে? যারা শিল্পোন্নত দেশগুলো আছে, শিল্প যে কারখানাগুলো আছে, যারা ফসিল ফুয়েল পোড়ায়, জীবাশ্ম জ্বালানি পোড়ায়, কয়লা পোড়ায়, উন্নয়নের নামে আমাদেরকে I wash করে, ব্রেন ওয়াশ করে, তাদের কারণে আমরা কেন ঘরহারা হবো? আমরা কেন আত্মীয় স্বজন হারা হবো? আমরা দাবি তুলে ধরতে আমরা এখানে আসছি। আমরা সবাই কি চাই? আমরা সবাই কি চাই? আমরা সবাই কি চাই? আমার সাথে বলেন তো, জলবায়ু সুবিচার এখনই এখানে, জলবায়ু সুবিচার এখনই এখানে, জলবায়ু সুবিচার এখনই এখানে। We want justice. Climate justice. We want justice. Justice, justice. We want justice. Climate justice. আমি যেটাকে বলছি, Fridays for Future আজকে শুক্রবারটা 2018 সালে সুইডেনে আমাদের মতো।
হ্যালো, আচ্ছা, এখানে হচ্ছে যানজটের কারণে আমাদের কিছুটা অসুবিধা হচ্ছে। আমরা জাস্ট লাইনটা ধরে একটা লাইন যাবে, একটা লাইন করে আমরা শহীদ মিনারে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে? এরপর থেকে আমরা ধর্মঘটটা ওখানে আবার কন্টিনিউ করছি। আমরা বিশৃঙ্খলা না করে একটা লাইন হয়ে শহীদ মিনারে চলে যাই, ঠিক আছে?
আচ্ছা শুনেন, লাইন দাঁড়িয়ে দরকার নাই, পিছনের লাইনটা দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ না বলা হচ্ছে। পিছনের লাইনটা দাঁড়িয়ে থাকবেন, সামনের লাইনটা হাঁটতে থাকেন, সামনের লাইনটা হাঁটতে থাকেন, স্লো। সামনের লাইনটা শুধু সামনের লাইন, পিছনের লাইন দাঁড়ান, সামনের লাইন, সামনের লাইন যখন শেষ হবে পিছনের লাইনের পিছনে যাবেন। আবার ব্যানারে মাইক্রোফোন। We want justice. Climate justice.
Fossil fuel finance
বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো। We want justice. Climate justice. Climate justice. We want justice. Climate justice.
Justice, justice. We want justice.
পুরো খাস করা দল হাজার এটা রেলি হইলে বলে।
প্ল্যাকার্ডটা আপনার বুক বরাবর ধরেন, সবাই প্ল্যাকার্ডটা সোজা করে আপনার বুক বরাবর, প্ল্যাকার্ড সোজা করে বুক বরাবর। সবাই সবাইকে অনুরোধ করা হচ্ছে, কেউ জুতা নিয়ে শহীদ মিনারে উঠবেন না। প্ল্যাকার্ড আপনার বুকের পাশাপাশি রেখে পাশাপাশি জায়গা রেখে দাঁড়ান। Hello hello hello. আচ্ছা, এখানে কে কে বসতে পারবেন এখন? কে কে বসতে পারবেন? হাত তোলেন। যারা বসতে পারবেন তারা সামনে চলে আসেন। যারা বসতে পারবেন তারা সামনে চলে আসেন। আর যারা বসবেন না তারা আস্তে আস্তে।